আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমরা প্রায় জীবনের নানান সমস্যায় পড়ে যাই, হতাশ হয়ে যাই, কোনো কাজে সফলতা আসে না, মনে শান্তি থাকে না, নিজেকে বরকত ও নেই। তখন আমরা বারবার আস্তাগফিরুল্লাহ বলি। এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এটি অত্যন্ত শক্তিশালী একটি দোয়া। কিন্তু আমরা কি কখনো এমন মনে হয়েছে যে আপনি শতবার আস্তাগফিরুল্লাহ বলেছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, মনে হচ্ছে যেন কিছুই বদলাচ্ছে না? যদি এমন মনে হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আস্তাগফিরুল্লাহ বলার পর কিছু পদ্ধতি আছে, কিছু ভুল আছে যা আমরা অজান্তেই করে ফেলি। আজ আমরা কোরআন ও হাদিস ও ইসলামের গল্প থেকে জেনে নেব কেন আমাদের ইস্তিগফার কবুল হচ্ছে না এবং কিভাবে আমরা সঠিক উপায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অপূরণ সম্ভাবনা হচ্ছে ইস্তেগফার। কোরআন ও হাদিসে ইস্তেগফারের মর্যাদা অনেক। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে আসো, তিনি তোমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন এবং প্রত্যেকে তার অনুগ্রহ দান করবেন। সূরা হুদ আয়াত 3। আর এক আয়াতে তিনি বলেন, আর আল্লাহ এমন নন যে তাদের উপর আযাব দেবেন যখন তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আনফাল আয়াত 33। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন 70 থেকে 100 বারের বেশি ইস্তেগফার করতেন, যদিও তিনি নিষ্পাপ ছিলেন। তিনি আমাদের শিখিয়ে গেছেন যে ক্ষমা চাওয়া শুধু পাপের জন্য নয়, এটি আল্লাহর নৈকট্য লাভের একটি উপায়। ইস্তেগফার আমাদের গুনাহ মুছে দেয়, মনের কষ্ট দূর করে দেয়, রিজিকের বরকত আনে এবং জীবনকে সহজ করে তোলে। তাহলে আমাদের সমস্যা কোথায় হচ্ছে? আমরা এ সুফল পাচ্ছি না যে ভুলগুলো আপনি করছেন। হয়তো আস্তাগফিরুল্লাহ বলে ফল না পাওয়ার পিছনে প্রধান পাঁচটি ভুল দায়ী। আসুন এক এক করে সেগুলো জেনে নেই। ১. শুধু মুখে বলা, অন্তরে অনুশোচনা না থাকা। আমাদের প্রথম হলো সবচেয়ে বড় ভুল হলো আস্তাগফিরুল্লাহ শুধু একটি মুখের কথা সীমাবদ্ধ করে ফেলা। আমরা হয়তো কাজ করতে বা কোনো টেনশনে থাকলে এই শব্দ উচ্চারণ করি, কিন্তু ইস্তেগফার কবুল হওয়ার প্রথম শর্ত হলো অন্তর থেকে অনুশোচনা বা অনুতাপ অনুভূতি আসা। আপনার পাপের জন্য আপনার মনে সত্যিকারের কষ্ট হতে হবে, মনে হতে হবে, হায়, আমি কি ভুলটাই না করে ফেলছি। এই অনুভূতি ছাড়া ইস্তেগফার শুধু একটি শব্দ মাত্র। 2, পাপ চালিয়ে যাওয়া এবং ক্ষমা চাওয়ার এটি আরেকটি মারাত্মক ভুল। আপনি হয়তো জানেন না যে কাজটি পাপ, কিন্তু আপনি সেটি বন্ধ করেছেন না। একদিকে পাপ করেছেন, অন্যদিকে আস্তাগফিরুল্লাহ বলছেন। এটি অনেকটা এমন যে আপনি একসাথে এক বালতিতে পানি দিয়ে আগুন নেভাচ্ছেন চেষ্টা করছেন, আর এক বালতিতে পানি দিয়ে সেই আগুন তেল ঢালছেন। আস্তাগফিরুল্লাহ কিভাবে কবুল হবে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কোনো মন্দ কাজ করে ফেলে অথবা নিজের প্রতি জুলুম করে বসে, অতঃপর আল্লাহকে স্মরণ করে এমন তাদের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করার আর কে আছে? এবং তারা তারা যা করছে জেনে নিন, তার উপর জিদ ধরে থাকা। সূরা আল ইমরান আয়াত 135। এই আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে, জেনে শুনে পাপের উপর জিদ ধরে থাকলে ইস্তিগফারের ফলখণ্ড হয় না। 3, বান্দার হক নষ্ট করা। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। যদি আপনার কোনো পাপ এমন হয়ে যায় তাতে অন্য কোনো মানুষের ক্ষতি হয়েছে, যেমন কারো টাকা আত্মসাৎ করেছেন, কারো সম্মান নষ্ট করেছেন বা কারো সাথে অন্যায় করেছেন, তাহলে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না, আপনাকে প্রথম সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে এবং তার হক ফিরিয়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে থেকে জানা যায়, কেয়ামতের দিন একদল মানুষ এমনভাবে আসবে যে তাদের নেক আমল পাহাড় সমান হলেও তা কোনো কাজে আসবে না, কারণ তারা দুনিয়ায় অন্যায় ও জুলুম করেছে। তাই ইস্তেগফার কার আগে বান্দা হক ফিরিয়ে দিন, যা আল্লাহর রহমতের ব্যাপারে হতাশ হওয়া। শয়তান চায় আমরা পাপ করি, হতাশ হয়ে যাই এবং মনে করি আমাদের ক্ষমা পাওয়ার আর কোনো পথ নেই, কিন্তু এটি আল্লাহর রহমতের ব্যাপারে অবিশ্বাস।
করা। আল্লাহ তাআলা তার এক আয়াতে বলেন, হে আমার বান্দারা, যারা নিজের উপর বাড়াবাড়ি করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি শক্তিশালী, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। এই আয়াতে আল্লাহ নিজেই আমাদের আশার আলো দেখিয়েছেন। তাই আপনি যত বড় পাপ করেন না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। এটি শিক্ষণীয় ঘটনা। শত খুনের পরও ক্ষমা পেয়েছেন এক ব্যক্তি। হাদিসে একটি গল্প আছে যা আমাদের আশার আলো দেখায়। পরবর্তীতে উম্মতের এক ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিল। এরপর তার মনে সূচনা জাগে এবং সে একজন পণ্ডিতের কাছে গিয়ে জানতে চায় তার কি ক্ষমা পাওয়ার কোনো উপায় আছে। পণ্ডিত তাকে বলেন, তোমার কোনো ক্ষমা নেই। হতাশ হয়ে তাকেও হত্যা করেন। এখন সে 100 জন মানুষকে হত্যা করেছেন। এরপর সে আরেকজন পণ্ডিতের কাছে যায়, তাকে এই প্রশ্ন করে। পণ্ডিত তখন বলেন, তোমার অবশ্যই ক্ষমা আছে,
কিন্তু তোমাকে এই পাপের জায়গা ছেড়ে দূরে এক নেককার মানুষের জনপদে যেতে হবে। লোকটি তার কথা শুনে সে জনপদের দিকে যাত্রা করে, কিন্তু প্রতিমাত্রায় তার মৃত্যু হয়। এরপর আল্লাহর রহমতে ফেরেশতা এবং আযাবের ফেরেশতা তার রূহ নিয়ে যেতে আসে। তখন তাদের মধ্যে বিতণ্ড শুরু হয়। আল্লাহ তখন তাদের উদ্দেশ্যে বলেন, তোমরা দুই জনপদের দূরত্ব পরিমাপ করো। দেখা গেল সে নেককার মানুষের জনপদের দিকে এক বিগত মিশে গিয়েছে। তখন আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই গল্প থেকে আমরা কি শিখি? পাপের পরিমাণ যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত আর তার চেয়ে অনেক বিশাল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাপের রাস্তা ছেড়ে দিয়ে নেককার দিকে এগিয়ে যাওয়ার আন্তরিকতা চেষ্টা করা সঠিক উপায় পদ্ধতি। তাহলে সঠিক উপায় ইস্তেগফার করার জন্য আমাদের কি করতে হবে? ১. আন্তরিকতা, অনুশোচনা। আপনি যেন পাপটি করছেন তার জন্য আপনার অন্তরে গভীর অনুশোচনা থাকে। ২. পাপ থেকে বিতাড়িত থাকা। অবিলম্বে সেই পাপটি করা বন্ধ করতে হবে। ৩. ভবিষ্যতে পাপ না করা দৃষ্টি রাখতে হবে।
প্রতিজ্ঞা করতে হবে যে ভবিষ্যতে আর কখনোই সেই পাপটি আপনি করবেন না। 4, বান্দার হক ফিরিয়ে দিতে হবে। যদি আপনার পাপের কারণে কোনো মানুষের ক্ষতি হয়ে থাকে, তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন এবং তার পণ্য ফিরিয়ে দিবেন। আপনার পাপ মুক্তর চেষ্টা করতে হবে। সবচেয়ে প্রতিদিন আল্লাহর কাছে মন থেকে এই দোয়াটি পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অর্থ, আমি সেই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো ইলাহা নেই, যিনি চিরঞ্জীব, সর্বোত্তম ধারক, এবং আমি তার কাছেই তওবা করছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক উপায়ে তার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।